আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস টেনের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের উপরে যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে তার মধ্যে গোরা উপন্যাস এবং বর্তমান ভারত সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা তোমাদেরকে দেবো। আশা করি তোমরা এই ভিডিওটি দেখলে ভীষণ উপকৃত হবে এবং সেই সঙ্গে সঙ্গে এই টপিক দুটোর উপর থেকে ছোট ছোট প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরব। এবং এ প্রসঙ্গে বলে রাখি, এই চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পোস্ট করা হয়, তাই ইতিহাসের যে প্রশ্ন প্রতি বছরে কিন্তু খুঁটিয়ে প্রশ্ন হচ্ছে এবং প্রশ্ন কিছু প্রশ্ন ঘুরিয়ে আসছে, তাই সেই সম্পর্কে তোমরা যদি ধারণা পেতে চাও বা প্রশ্ন সম্পর্কে যদি ছোট ছোট ধারণা যদি রাখো তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা লিখে আসতে পারবে। তাই এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তাহলে চলো আলোচনায় যাওয়া যাক। প্রথমে আসি বর্তমান ভারত। বর্তমান ভারত প্রবন্ধটি রচনা করেছিল স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দকে আরজি প্রধান তিনি কিন্তু ভারতের জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছিলেন। বিবেকানন্দ আমরা জানি যে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করে এবং এই রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্র ছিল উদ্বোধন পত্রিকা, এবং এই উদ্বোধন যে পত্রিকা সেই পত্রিকাতেই কিন্তু বিবেকানন্দ অর্থাৎ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বর্তমান ভারত যে বইটি সেটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়। তার আগে এই বইয়ের বিভিন্ন যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে এই উদ্বোধন পত্রিকাতে প্রকাশিত হতো। এই বর্তমান ভারত গ্রন্থে বিবেকানন্দ কিন্তু ভারতের যে যুব শক্তি, ভারতের যে যুব সমাজ, তাদেরকে কিন্তু স্বাধীনতা আন্দোলনে আসার জন্য উদ্বোধন আহ্বান জানিয়েছিলেন। এবং এখান থেকে যে একটা প্রশ্ন চার নম্বরের প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে ভারতের জাতীয়তাবাদের বিকাশে বর্তমান ভারত গ্রন্থটির অবদান। প্রথমে বলে রাখি, বর্তমান ভারত গ্রন্থে বিবেকানন্দ তিনি কিন্তু ভারতের যে অতীত গৌরব, যে উজ্জ্বল যে সমস্ত কথা সেগুলোকে তুলে ধরা হয়েছিল। অর্থাৎ একদম বৈদিক যুগ থেকে শুরু করে ব্রিটিশ ভারত অর্থাৎ ব্রিটিশ শাসন যে সূচনা হয়েছে সেই পর্যন্ত কিন্তু ভারতের বিভিন্ন অতীত গৌরব কথা কিন্তু তিনি এই বইতে তুলে ধরেছে। অর্থাৎ এই বইটা পাঠ করলে আমাদের কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু ভারতের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি এবং অতীতের আমাদের বিভিন্ন ধরনের যে গৌরব কথা কথা আছে সেগুলো কিন্তু আমরা জানতে পারবো। এই বইয়ের মধ্যে দিয়ে তিনি দেখিয়েছিলেন শূদ্র জাগরণের কথা। তা তিনি দেখিয়েছিলেন একসময় ব্রাহ্মণ্য যুগে সেখানে ব্রাহ্মণরা আধিপত্য অর্থাৎ পুরোহিত যারা ছিল তারা আধিপত্য স্থাপন করেছিল, তাদের দ্বারাই সমাজ চালিত হতো। পরবর্তীকালে শাসন ক্ষেত্রে দেখা যায় যারা ক্ষত্রিয় ছিল সেই ক্ষত্রিয়দের আধিপত্য একটা আসে এবং তিনি দেখিয়েছিলেন যে বৈশ্যরা তারা কিভাবে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে তারা কিন্তু সমাজে একটা ভালো জায়গা তারা করে নিয়েছিল। এবং এভাবে তিনি দেখিয়েছেন যে একসময় শূদ্র, সেই শূদ্র জাগরণ হবে এবং যা শূদ্ররা সমাজে তারা লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত হয়েছে, সেই লাঞ্ছনার বিরুদ্ধে, শূদ্রদের বঞ্চনার বিরুদ্ধে তারা যে বর্ণ বৈষম্যের শিকার হয়েছে তার বিরুদ্ধে কিন্তু বিবেকানন্দ তীব্র প্রতিবাদ তিনি কিন্তু করেছেন এবং তিনি দেখিয়েছেন যে এই শূদ্ররা একসময় জাগরিত হবে এবং তাদের তাদের শূদ্রদের দ্বারাই কিন্তু সমাজ পরিচালিত হবে। এবং দেখা যায় এখন বর্তমান ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় সেই শূদ্র কিন্তু সমারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তারা বড় বড় অবদান রেখে চলেছে। শুধু তাই নয়, এই বইয়ের মধ্যে দিয়ে কিন্তু দেশভক্তির কিন্তু একটা বড় বিষয় কিন্তু তিনি দেখিয়েছিলেন বা তিনি বলেছিলেন যে যে ভারতবাসী, অর্থাৎ ভারতবাসী তার হচ্ছে গিয়ে ভাই, এই যে ভারতবাসী, ভারতবাসী যারা ভারতবর্ষে বসবাস করছে সেই ভারতের প্রত্যেকটি মানুষ তার নিজের আপনজন। এবং তিনি বলেছিলেন যে ভারতবাসী যে দেবদেবী, সেই ভারতের দেবদেবী কিন্তু তার ঈশ্বর। অর্থাৎ তিনি দেশভক্তির কিন্তু একটা জাগরিত করেছিলেন। এবং সবথেকে যেটা আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে তিনি কিন্তু ব্রিটিশ শাসনের দিনে যে ভারতবর্ষ পরাধীন, অর্থাৎ দেশ মাতা যে পরাধীন, সেই দেশ মাতার মুক্তির জন্য তিনি কিন্তু দেশের যুব সমাজকে আহ্বান জানিয়েছিলেন এবং তিনি বলেছিলেন ওঠো, জাগো, জাগরিত হও, পরাধীন ভারতবর্ষের দেশ মাতাকে মুক্তির জন্য তিনি কিন্তু সেই যুব সমাজকে তিনি এগিয়ে আসতে বলেছিলেন। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে বর্তমান ভারত বইতে তিনি অতীত গৌরব কথা সে সমস্ত বিষয়গুলো তুলে ধরেছিলেন। পাশাপাশি তিনি শূদ্র জাগরণের কথা বলেছিলেন। তিনি দেশ মাতার মুক্তির জন্য তিনি দেশের যুব সমাজকে এগিয়ে আসতে বলেছিলেন। গণ আন্দোলনে সামিল হয়ে দেশমাতাকে মুক্তির জন্য তিনি তাদেরকে ডাক দিয়েছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি দেখিয়েছিলেন যে সমাজে যারা আর কি পিছিয়ে পড়া শ্রেণী তারা সমাজের ক্ষেত্রে কী ধরনের অবদান তারা রেখে চলেছে। এবং সেই সঙ্গে সঙ্গে তিনি দেখিয়েছেন যে ভারতবর্ষ ভারতবর্ষ তার যে যারা পিছিয়ে পড়া শ্রেণী তারা তারা ভাই, তাদের ভারতের যে সাধারণ মানুষ যারা আছে সেই দেশভক্তির কিন্তু জায়গা তাদের মধ্যে কিন্তু তুলে ধরেছিল। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে তিনি দেশভক্তি এবং তিনি ম্যান মেকিং রিলিজিয়নের কথা বলেছিলেন এবং সেই বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থটির মধ্যে দিয়ে কিন্তু মানব প্রেম, দেশভক্তি, স্বদেশপ্রীতি কিন্তু একটা বিশাল বার্তা তিনি দিয়েছিলেন এবং এই বইয়ের মধ্যে দিয়ে কিন্তু ভারতের জাতীয়তাবাদের বিকাশের ক্ষেত্রে একটা বড় অবদান কিন্তু এখানে দেখা দিয়েছিল। এরপরে আসবো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর এই গোরা যে উপন্যাসটি, এটি তিনি তার প্রবাসী যে পত্রিকা, সেই পত্রিকাতে তিনি ধারাবাহিকভাবে এটা তুলে ধরত।
উনিশশো দশ খ্রিস্টাব্দে এই গোরা উপন্যাসটি কিন্তু গ্রন্থ আকারে প্রকাশিত হয়েছিল। এবং এই গোরা উপন্যাসের প্রধান যে চরিত্র সেটা কিন্তু ছিল গোরা। অর্থাৎ দেখা যায় যে গোরা একটা আইরিশ পিতামাতার সন্তান ছিলেন এবং আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ চলাকালীন ওই সময় বলা হয় তাকে তার পিতামাতা মারা যাওয়ার পরে তাকে এক ব্রাহ্মণ পরিবারে তুলে দেওয়া হয়েছিল এবং সেই ব্রাহ্মণ পরিবারে তিনি মানুষ হয়েছিলেন এবং তার মধ্যে হিন্দু ধর্ম অর্থাৎ সেই ব্রাহ্মণ্য যে ধর্ম সেই ধর্ম সম্পর্কে তার মধ্যে কিন্তু একটা বদ্ধ ধারণা, অর্থাৎ এই ধর্মের গৌরব কথা এবং এই ধর্মের মধ্যে অর্থাৎ নিজেকে তিনি একজন বড় হিন্দুত্ববাদী বলে কিন্তু তুলে ধরেছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি যখন বড় হয় এবং ধীরে ধীরে তার নিজের পরিচয় জানতে পারে এবং তিনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তিনি বেরিয়েছিলেন। প্রথম জীবনে তিনি যে বড় হয়েছিলেন ব্রাহ্মণ পরিবারে, সেখানে কিন্তু তিনি ছিলেন শহর কেন্দ্রিক, অর্থাৎ শহরে জীবনযাপন, শহরে আধুনিক জীবনযাপনে তিনি অভ্যস্ত ছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি দেখেছিলেন যে হচ্ছে সেখানে গ্রামগঞ্জে যে মানুষ তারা কীভাবে দুঃখ দুর্দশার মধ্যে তারা দিন কাটাচ্ছে এবং প্রথম দিকে ব্রিটিশ শাসনে ভারতীয়দের প্রতি যে বর্ণবিদ্বেষ যেগুলো ছিল বা ব্রিটিশরা ভারতীয়দেরকে যেভাবে নিচু হীন মনে মনে করতো, সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে কিন্তু সেই হিন্দুত্ববাদী জায়গাটা কিন্তু স্ট্রং হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেখানে কিন্তু সেই হিন্দুত্ববাদীর যে জায়গা সেখান থেকে কিন্তু তার পরিচয় জানার পরে গোরা কিন্তু তিনি বলেছিলেন তিনি একজন ভারতীয় এবং ভারতবাসীর যে অন্ন সেটা তার নিজের অন্ন। এবং তিনি শুধু তাই নয়, তিনি বলেছিলেন যে ভারতের যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যে বিভিন্ন যে ধর্ম আছে সেই ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই এবং তিনি সমস্ত মানুষকে তিনি কিন্তু এক করে নিয়েছেন। অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই গোরা উপন্যাস অর্থাৎ যেটি স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছিল সেই উপন্যাসের মধ্যে দিয়ে অর্থাৎ গৌ গোরা যে চরিত্রটি সেই চরিত্রের মধ্যে দেখেছিলেন যে একজন উগ্র হিন্দুত্ববাদী মনোভাব সম্পন্ন একজন ব্যক্তি সে কিভাবে ধীরে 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 কিন্তু মানুষের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা তার মধ্যে কি করে জাগ্রত হয় এবং সেই সঙ্গে সঙ্গে তার মধ্যে বিশ্ব সৌভ্রাতৃত্ব জাগরিত হয়েছিল। অর্থাৎ সংকীর্ণ যে জাতীয়তাবাদ বা সংকীর্ণ যে মনোভাবাপন্ন যে বিষয়গুলো তার থেকে কিন্তু বেরিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তিনি এগুলো সমালোচনা করার জন্যই সেই গোরা উপন্যাসকে তিনি হাতিয়ার করে সে বিষয়টা তুলে ধরেছিলেন। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে সংকীর্ণ হিন্দুত্ববাদী বা সাম্প্রদায়িকতা, জাতপাত তার বিরুদ্ধে প্রতিবাদ হিসাবেই কিন্তু এই গোরা উপন্যাসটি রচিত হয়েছিল। এবং এই গোরা উপন্যাসের মধ্য দিয়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছিলেন যে ভারতবাসী আর যে স্বদেশ প্রেম, দেশভক্তি সেগুলো যাতে ভারতীয়দের মধ্যে জাগরিত হয়, অর্থাৎ সেখানে জাতপাত, বর্ণবিদ্বেষ এগুলো থেকে বেরিয়ে এসে ভারতবাসী ঐক্যবদ্ধ হয়ে তারা ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে গণ আন্দোলনের মধ্য দিয়ে তারা এই ভারতকে স্বাধীনতার ক্ষেত্রে এগিয়ে যায় এবং ভারতের প্রত্যেকটি মানুষের মধ্যে যাতে জাতীয়তা বোধের জাগরিত হয় এবং সেই জাতীয়তাবাদের জাগরণের মধ্য দিয়ে তারা গণ আন্দোলনে ভারতবাসী সামিল হয়ে দেশ মাতাকে তারা যেন মুক্তি করে। অর্থাৎ এভাবেই দেখা যাচ্ছে যে গোরা উপন্যাসের মধ্যে দিয়ে স্বদেশ প্রেম, দেশভক্তি কিন্তু জাগৃত হয়। অর্থাৎ এটিও কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অর্থাৎ জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা কী। তাহলে আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন ভিডিও আবার দেখা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ছোট ছোট প্রশ্ন যেগুলো। আবারও তোমাদেরকে বলে রাখি, এই চ্যানেলে এই ধরনের ভিডিও দেওয়া হয়, তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে চলো দেখো আজকে শর্ট প্রশ্নগুলো।
দেখে নাও বর্তমান ভারত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বামী বিবেকানন্দ বাংলা ভাষায় বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেছিলেন। বর্তমান ভারত প্রথম প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্র উদ্বোধন পত্রিকায় ধারাবাহিকভাবে এটি প্রকাশিত হতো। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। বর্তমান ভারত গ্রন্থের শেষ অনুচ্ছেদটি হল স্বদেশ মন্ত্র। বর্তমান ভারত গ্রন্থ রচনার মূল উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার। বিবেকানন্দ বলেন, মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত। বিবেকানন্দ রচিত কয়েকটি পুস্তিকা হল বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য ও পাশ্চাত্য। বিবেকানন্দের মতে ভারতীয় আদর্শ নারী সীতা, সাবিত্রী, দময়ন্তী। ঐতিহাসিক আরজি প্রধান বিবেকানন্দকে ভারতের জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন। এরপরে দেখো গোরা উপন্যাস। স্বদেশী বা বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে গোরা উপন্যাসটি রচিত হয়। গোরা উপন্যাসের প্রধান চরিত্র হল গৌরমোহন বা সংক্ষেপে গোরা। রবীন্দ্রনাথ ঠাকুরের বারোটি উপন্যাসের মধ্যে দীর্ঘতম এবং অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হল গোরা। গোরা উপন্যাসটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হতো। গোরা উপন্যাসটি প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে। গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। গোরা উপন্যাসের প্রধান চরিত্র গোরা জাতিতে ছিলেন আইরিশ। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেনি। আজকে এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো এবং সেই সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এ ধরনের ভিডিও পাওয়ার জন্য।